হাই ফ্রেন্ডস, সবাইকে অনেক ভালোবাসা। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি খুব ভালো আছি, আজকে আমি খুব আনন্দে আছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে একটা বিশেষ দিন, আমার মিষ্টি মায়ের শুভ জন্মদিন। ও চার পূর্ণ করে পাঁচে পড়েছে। জন্মদিনের আগের দিন সন্ধ্যাবেলা ও ড্যাডি আর আমি বেরিয়েছি মাছ বাজারে মাছ কিনবো বলে। কলকাতা মুকুন্দপুর মাছ বাজার এটা, ঠিক আর এন টেগর হসপিটালের সামনে যে বাজারটা আছে সেই বাজারে মাছ কিনবো। বাঙালি তো জন্মদিনে মাছ, পাঁচটা ভাজা, পায়েস এগুলো তো দেবেই, তাই না? এগুলো তো আমাদের মেনুতে থাকেই। তা কী মাছ নেব এখনও বুঝতে পারছি না। মার্কেটটা ঘুরে দেখছি কি কি মাছ আছে। আর তেমন কিছু জন্মদিনের প্ল্যান নেই, যেহেতু এখানে নতুন শিফট করেছি। দেখি কি করি লাস্ট অবধি। মনটা তো একটু খুঁতখুত করছেই, মানে প্রত্যেক বছর জন্মদিন খুব বড় করে করি, ছেলেরও করি মেয়েরও করি। এবছর মানে সেভাবে কিছু এখনও অবধি প্ল্যান করিনি, সেই জন্য সত্যি মনটা একটু অস্থির। দেখা যাক কি করি। আর সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওতে ভিউজ খুব কম হচ্ছে, আপনারা বোধহয় ভিডিও দেখছেন না বা হয়তো ভালো লাগছে না, যাই হোক কিছু হবে, সেজন্য আমার কিন্তু মনটা খুবই খারাপ। তবু আশা ছাড়বো না। বাড়িতে চলে এসেছি বন্ধুরা, এসে একটা ফ্যামিলিকে নেমন্ত্রণও করে দিয়েছি আগামীকাল মেয়ের জন্মদিন বলে। তাদেরও বার্থডেতে, বাচ্চার বার্থডেতে আমরা ইনভাইট ছিলাম, গেছিলাম কদিন আগে। আর আমার কাছে যে হ্যাপি বার্থডে স্টিকারগুলো ছিল শিফটিংয়ে, সেটা খারাপ হয়ে গেছে, আবার নতুন করে আনলাম, এসে রেডি করে নিচ্ছি। আর মেয়ে শুরু করে দিয়েছে ছোট ছোট বেলুনগুলো ফোলাতে, আমি বড় বেলুনগুলো ফুলিয়ে অলরেডি ঘরে রেডি করে দিয়েছি, সেটাও শেয়ার করব আপনাদের সাথে। চলুন আবার দেখা হচ্ছে পরের দিন। আজকে জন্মদিনের সকালবেলা আমি অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছি, খুব ব্যস্ত। একটা ফ্যামিলি আসবে, তাদের দুটো ছোট বাচ্চা, আর আমার ওপরে মানে আমার ছেলের একটা বন্ধু আসবে, আমার দাদা আছে, সবাই মিলে হয়তো আমরা বারো তেরো জন। তা বারো তেরো জনের রান্না করব, বারো তেরো জনের রান্না করব না, মানে দুপুরবেলাটা রান্না করব, রাতে যারা গেস্ট আসবে তাদের জন্য অন্য কিছু ভাববো। আপনারা পুরো ভিডিওটা মানে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। পায়েস রান্না হয়ে গেছে। কি কি করলাম মেনুতে, ডাল করেছি, ডালটা সেদ্ধ ডাল রেখেছি, মেয়ে সেদ্ধ খায়। শাক ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা করেছি। আর মাছ ভাজা দিয়েও সকালে ভাত খেয়েছে। মাছ ভাজাটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই মাছ ভাজাটা রাখিনি, চাটনি করেছি। আর মাছের পেঁয়াজ রসুন না দিয়ে একটা সুন্দর ডালনা মতন করেছি, আদা, জিরে আর টমেটো দিয়ে, দারুণ হয়েছে। সমস্ত রান্না আমার দুপুরের মতন কমপ্লিট। মেয়েকে সাজিয়ে গুজিয়ে দিয়ে দিয়েছি।
একশো টাকা
বাবা স্টাইল নিয়ে বসেছে দেখ। আচ্ছা তোমার মেনুতে হুম
বিশাল স্টাইল। একটা ছবি তোল, আমার মোবাইলটা নিয়ে আয়, আমি খুলে দিই।
অভি বুনুরের পাশে বসে যা, অভি আবার একটু
আজকে আজকে সনাতনী পরম্পরা মেনে সনাতনী পরম্পরা অনুযায়ী আরাধ্যার শুভ জন্মদিন অনুষ্ঠিত হচ্ছে। এই জন্মদিনে আরাধ্যার জন্যে আরাধ্যার মা পায়েস রান্না করেছে, ডাল রান্না করেছে, মাছ রান্না করেছে, চাটনি করেছে, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, পাঁচ ভাজা আর কি, শাক ভাজা, আর ওটা কি ভাজা, সিম ভাজা।
হুম
এখন আরাধ্যা খেয়ে যদি থাকে তাহলে আমাদের হবে, আর যদি না থাকে তাহলে আমাদের হবে না, আমরা হোটেলে গিয়ে খেয়ে আসবো।
আগে পায়েস মুখে দাও, তাহলে আমাদের আগে একটু পায়েস মুখে দাও। দুর্গা দুর্গা দুর্গা, নাও পায়েস মুখে দাও।
হুম,
না অনেক গরম।
জয় মহাবীর, জয় মহাবীর,
ব্যাস।
গুড। এবার ভাত খেয়ে নাও। আজকে এই জন্মদিনের ভাত কিন্তু একটুও ফেলতে নেই, বুঝেছো? এই পায়েসের পরপরই চাটনি ছানা হয়ে যাবে পেটে।
জন্মদিনের ভাত কাউকে জন্ম জন্ম জন্মদিনে কিছু ফেলতেও নেই।
দাদা ভীষণ মজা করে আমার ছেলে মেয়ের সাথে, সেরকমই একটা ছোট্ট ওদের কথোপকথন শেয়ার করলাম, আশা করি খুব ভালো লাগবে। আর ছোট্ট করে আমি একটু বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে নিয়েছি, সেভাবে বড় কোনো প্রিপারেশান প্ল্যান কিছুই করা হয়নি, বললাম না হঠাৎ করে। আর আগামী চব্বিশে জানুয়ারি ছেলের আবার জন্মদিন আছে, সম্ভবত ওই দিন দুটো বিয়ে বাড়ি আছে, আমরা থাকবো না। দুপুরবেলা একটু পায়েস রান্না করে ছেলেকে দেবো। আর সন্ধেবেলা চলে এসছে, সন্ধেবেলা কেক চলে এসছে, আর কিছু খাবার অর্ডার, চিকেন কারি করেছিলাম, আর chicken biryani, mutton biryani, fish fry, salad, cake, মিষ্টি, সন্দেশ সব কিছু ছিল আজকের মেনুতে। আর সমস্তটা গুছিয়ে রেডি করে নিয়েছি। খাবারগুলো আর সেভাবে খুলে দেখানো হলো না, কারণ গেস্ট যারা এসেছিলেন তাদের সঙ্গে ছোট্ট একটা বাচ্চা ছিল, একটা বড় একটা ছোট্ট, তাদের নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম, এনজয় করছিলাম।
তুমি দাঁড়াবে না? না। হুম,
আয় বোন আমার কাছে আয়।
মেয়ে কেক কাটবে এবার,
এই চারটে পর পর অফ নিভিয়ে দেবে।
মেয়ের কেক কাটার পর্ব চলছে, আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
আমি তো জানি মিষ্টি নাম, আরাধ্যা নাম আমি তো জানতাম না। কেক দেখে আমি নামটা বুঝলাম আরাধ্যা।
আরাধ্যা তো আমার নাম। না
ফু দেবো।
না চলো
দাঁড়াও, ড্যাডি আসুক। নাও ড্যাডি, তুমি এবার গান বাজনা শুরু করে দাও।
শোনো, চলো চলো।
নাও কাটো। ব্যাস হয়েছে হয়েছে।
ও আবার জ্বলেও যায় না।
ও এগুলো আজকে মানে হ্যাঁ মিষ্টিকে একটু তুমি কেক খাইয়ে দাও, দুটো ফটো নেই, একটু দাঁড়াও।
চলো।
আচ্ছা আন্টি ফটো তুলছে।
এ দেখো এইভাবে কাটতে হয়।
হুম, কেক কাটি, কেক খাই দাও।
এদিকে এদিকে তো
হুম,
ভালো করে খেয়ে নাও।
তো মাথায় মাখিয়ে দেবো আমি ভাবছিলাম।
না মাখিও না, মাখিও না মা তুমি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে মা, হয়ে গেছে, গুড, খুব সুন্দর হয়েছে।
এই আমি ভাবছিলাম তোর মাথায় মাথায় মাখিয়ে দেবো।
থাক, দিদিকে আমি দিচ্ছি প্লেটে করে, হবে?
হুম,
তুমি খাওয়াবে?
দাদাকে একটু খাইয়ে দাও, দাদাকে।
আচ্ছা নাও, এখান থেকে নাও, এই যে সাইড থেকে একটু নাও, একটু নাও। হুম, নিয়ে দাদা।
কেকটার অবস্থা খারাপ হয়ে গেল।
দাদাকে খাইয়ে দাও।
ও ছোট বাচ্চা আর কি।
দাদাকে খাইয়ে দিলে না?
এই অভি,
দাদাকে, মাকে, বাবাকে, সবাইকে একটু করে খাইয়ে দাও।
নিয়ে নে, পুরোটা নিয়ে নে, আবার ওখান থেকে আবার খুঁড়ছে।
হয়ে গেছে।
দাদা এখন বড় বড় ব্যাপার না।
ওকে দাও, ওকে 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 ওকে,
ওই দাদাটাকে দাও, ওই দাদাটাও নাও, ওই দাদাও দাও।
ওই দেখো, এ তো আরো ওপরে।
পুরোটা নিয়ে নাও।
বাস।
একে একে একে
তাহলে এত বড় কেনারই দরকার ছিল না, একটা বাবুজি কেক আনলেই হতো আড়াই টাকা
এই যে এই যে
এই ছোট্ট বুনুটা, ছোট্ট বুনুটা
দিয়ে। ছোট্ট পনেরো টাকা দাও।
দিয়ে দাও।
যা,
হ্যাঁ
হুম,
আর দিদি ওকে দিয়ে এত করছি তো, এই সবগুলোই তো আবার
বাহ, ওই ভালো সব থেকে, বাহ,
ও ছোট্ট বুনুটাই সব থেকে ভালো, সব থেকে ভালো।
হ্যাঁ,
গুড।
হ্যাঁ
ও খেয়ে নিল।
হ্যাঁ ঠিক আছে, মাখিয়েছো, আরেকটা গাল বাকি আছে।
এই মোমগুলো কি নিচে গলে গলে পড়বে না?
এবার মেয়ে আমাকে কেক খাইয়ে দিচ্ছে। আমি আমার হাজব্যান্ডকে বললাম একটা ভালো করে ফটো তুলে দাও তো। ও ফটো না তুলে ছোট্ট করে একটা ভিডিও করে দিয়েছে আর বলছে তোমারই সুবিধা হবে, ভিডিও করে দেব। ভিডিও করে দিলাম। আমি খুব হাসছি যে ফটো তুলবে, তা ক্যামেরাটা ঘুরিয়ে নাও, যাই হোক করে দিল। আর মেয়ে কী কী গিফট পেলো, ওনারা খেয়ে দিয়ে চলে গেছেন। এখন রাত সাড়ে এগারোটা বাজে। খাবারটা দেখানো হলো না, ওই যে বললাম রাত্রে ছিল রাত্রে ছিল চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর ছিল চিলি চিকেন আর ফিশ ফিঙ্গার, চিকেন কারি, সব রকম মিলিয়ে মিশিয়ে ছিল আর কি। যাই হোক, খুব ভালো লাগলো অনুষ্ঠানটা, আর খাবারগুলো ভীষণ টেস্টি ছিল আর সত্যি খুব ভালো। এরম ডেলিভারি করিয়ে খাওয়ানোও খুব মজা, এত রান্না করা সম্ভব না। আর মিষ্টি এই ডল হাউসটা গিফট পেয়েছে, এই নুপুরটা গিফট পেয়েছে, ছোট্ট করে দেখিয়ে দিলাম যেহেতু একটা ফ্যামিলির নেমন্তন্ন ছিল। আর আমার ছেলের একটা বন্ধু ছিল, আর একটা পুতুল সেট পেয়েছে। এই হাউসটা কেমন লাগছে, ওর তো খুব খুশি এই হাউসটা নিয়ে, মানে খুবই খুশি, ভালো লাগছে বেশ। ওর পুতুল নিয়ে এখানে থাকবে দেখে খুব ভালো লাগছে। কিন্তু ছোটো ছোটো ফ্ল্যাটে এটা রাখা খুব ডিফিকাল্ট, তবুও এনজয় করছে দেখে আমারও খুব ভালো লাগছে। দিনটা আজকে মোটামুটি ভালোই কাটলো, ছোট্ট করে প্রোগ্রাম করেও আমরা যে যার মতন একটু আনন্দ করতে পারলাম। আসলে সবে সবে শিফট করেছি, অত চেনা পরিচয় বন্ধুত্ব এখনও হয়ে ওঠেনি, আস্তে আস্তে হবে। আশা করি আগামী বছর আজকের এই জন্মদিনের অনুষ্ঠানটা অনেক বড় করে করতে পারবো, তাই না? তবুও এক বছর কোনো বছরই আমি বাদ দিই না, কারণ বাচ্চারা কখন কোথায় বড় হয়ে থাকে আর আমি কোথায় থাকি তার তো ঠিক নেই। ওই জন্য যতদিন পারা যায় এনজয় করি। আর এই পুতুলটাও গিফট পেয়েছে, খুব ভালো লাগছে এই ঘরটার মধ্যে, ও ভীষণ এনজয় করছে। ওর কাছে এটা ছিল না, ওর কাছে এটা প্রথম এলো।
যে দাদাটা এসেছিলো তার ফ্যামিলি নিয়ে, সেই দাদাটাই এইটা দিয়েছে আর নুপুরটা দিয়েছে, আর পুতুলটা দিয়েছে আমারই ওপরে থাকে আমার ছেলের বন্ধু। সত্যি খুব ভালো লাগছে, ও ভীষণ এনজয় করছে জানলা দিয়ে কথা বলে। আশা করি আপনাদেরও সম্পূর্ণ ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিওতে সবাই ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন টাটা।